Domkal ব্লকে আবারও বিরোধী শিবিরে ভাঙন। দমকল ব্লকের ঘোড়ামারা অঞ্চলে 284 নম্বর বুথে সিপিএম দলের গ্রাম পঞ্চায়েত সদস্য মানোয়ারা খাতুন বিবি, ঘোড়ামারা অঞ্চল প্রধান প্রতিনিধি সৌরভ হোসেনের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান। 284 নম্বর বুথের সদস্য মানোয়ারা খাতুন বিবির হাতে দলীয় পতাকা তুলে দেন দমকল ব্লক সভাপতি হাজিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মনিরুল ইসলাম, দলনেতা নাইরুল ইসলাম, দমকল টাউন আইএনটিটিইউসি সভাপতি নুরাবুল হক, সহ সভাপতি রেন্টু মণ্ডল এবং আরও অনেকে। মানোয়ারা খাতুন বিবি তার বক্তব্যে জানান যে আমি এলাকার মানুষের সুবিধার্থে এবং এলাকার উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কাজ দেখে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দেখছেন Najare Murshidabad.
শান্তি ফিরে এসেছে। একমাত্র শান্তির দল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি স্পষ্ট কথা বলেন যে মানুষের কাজের মাধ্যম দিয়ে ভালোবেসে মানুষকে দলে আনতে হবে। তাই বাংলায় যেভাবে মমতা ব্যানার্জি যে বাড়ি বাড়ি যে মানবিক যে উন্নয়ন, মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উন্নয়ন দেখে আজকে ঘোড়ামারা অঞ্চলের আমাদের 284 নম্বর বুথে মানোয়ারা বিবি সিপিএম থেকে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তেনাকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে দুয়ারে সরকারের মধ্য দিয়ে আজকে বাড়ি বাড়ি যে আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে উন্নয়ন, এবং ডোমকলে জানেন যে 10 নম্বর ঘোড়ামারা অঞ্চল একসময় খুনের রাজনীতি চলতো, কিন্তু আজকে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব তিনি বলেছেন ডোমকলে বিনা রক্তপাতে নির্বাচন করতে হবে, বিনা রক্তপাতে আজকে ডোমকল শান্তি ফিরে এসেছে। তাই 10 নম্বর আমাদের অঞ্চলের নেতা আমাদের সৌরভ ভাই আছে, আমাদের অঞ্চল সভাপতি মনিরুল ভাই, নাইরুল ভাই, সমস্ত মেম্বাররা আজকে সুষ্ঠুভাবে অঞ্চলটি ভালোভাবে কাজ করছে, মানুষের কাজ করছে। পাশাপাশি আমরাও মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হিসাবে বলি, ওখানকার যেভাবে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে যে উন্নয়ন হচ্ছে, ডোমকল পঞ্চায়েত সমিতি থেকে, আমাদের সাংসদের কোটা থেকে, সব দিক থেকে আজকে আমরা এগিয়ে আছি। তাই মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আজকে তিনা মানোয়ারা বিবি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তেনাকে আমরা ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়েছি। এবং আমার সঙ্গে জয়নিং উপস্থিত আছেন আমাদের অঞ্চল সভাপতি মনিরুল ভাই আছেন, আমাদের টাউনের সহসভাপতি রেন্টু ভাই, নুরাবুল ভাই, আমাদের মন্টু প্রধান, আমাদের রেন্টু থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে নিয়ে আজকে এই জয়নিংটা হয়েছে।
10 নম্বর অঞ্চলের মেম্বার ছিলেন।
ইনি হচ্ছে 10 নম্বর অঞ্চলের 284 নম্বর বুথের সিপিএমের মেম্বার ছিলেন। তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জির আজকে পতাকা তিনি হাতে নিলেন।
বক্সিপুরের মেম্বার ছিলাম, সিপিএমের মেম্বার ছিলাম, টিএমসিতে যোগদান করলাম।